হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের দিনটা শুরু হলো অনেক আগে থেকেই, কিন্তু আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ আমি সকাল থেকে একটু বেশি ব্যস্ত থাকি। বাচ্চারা স্কুলে যাবে, হাজব্যান্ড অফিসে যাবে, ওদেরকে পাঠিয়ে তারপর আমি একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসার চেষ্টা করি। তা না হলে তো অনেক কাজকর্ম থাকে, সেগুলো শেষ না করে আমি আমার ব্লগটা শুরু করতে পারি না। আর এখন আমার কাজকর্মগুলো শেষ, আমার হাজব্যান্ড বাচ্চারা সবাই যার যার ডিউটিতে চলে গেছে। আর এখন আমার ঘরের টুকিটাকি যা কাজকর্ম ছিল সেগুলো করে পুজো টুজো দিয়ে আমি এখন এসে পড়েছি, রান্না করব। তারপর তো তোমরা দেখবে আজকে একটুখানি স্পেশাল রান্না করব। স্পেশাল কি, মনে করো রেগুলার থেকে একটুখানি আলাদা। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করি।
সকালটা শুরু করলাম আজকে এক কাপ লাল চা দিয়ে। তারপর বাচ্চাদের জন্য টিফিন বানালাম। আর চাল আর ডাল দিয়ে প্রেশার কুকারে একটু কুমড়ো দিয়ে সিটি দিয়ে দিয়েছিলাম, আর একটু ঘি দিয়ে আর মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে ওদের সকালের খাইয়ে দিলাম। আর টিফিনটা রেডি করলাম ওটসের রুটি দিয়ে। আর একজন খাবে সস দিয়ে, একজন খাবে মেয়োনিজ দিয়ে। আরে, এ তো আমার প্লেট, এটাতে দেখে আমি বুঝতে পারলাম যে কেন একজন সস খায়, একজন কেন মেয়োনিজ খায়। আর একবার পুজো টুজো দেওয়া শেষ আমার।
চলো দেখাই তোমাদের কিভাবে অনেক সুন্দর করেই মাছ টাছ ধুয়ে কেটে দিয়ে গেছে।
আর মাছ রান্না করার জন্য আমি নিয়ে আসলাম ছাদে থেকে গিয়ে কচু পাতা। কচু পাতা আর এদিকে দেখতে পাচ্ছ পুঁই শাকের গাছ হয়েছে।
এদিকে আছে অপরাজিতা গাছ, আর এদিকে আছে উচ্ছে গাছ, দেখতে পাচ্ছ একটা উচ্ছেও হয়েছে, কয়েকটাই হয়েছিল, একটা রয়েছে বাকি।
আমার হাজব্যান্ড এনে দিয়ে গেছিলো আমাকে কলা পাতা আমাদের পাশের বাড়ির থেকে, আর আমি তো ছাদের থেকে নিয়ে আসলাম কচু পাতা। তাহলে শুরু করি এবার।
এদিকে বাজার আনা হয়ে গেছে, ধনে পাতা এনেছে, স্কোয়াশ আছে, পেঁপে, উচ্ছে, পটল আছে ব্যাগের মধ্যে আরও, কিন্তু আমি এখন বের করব না এগুলো।
প্রথমে আমি মুগ ডাল সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখন আমি দিব এটাকে ফোড়ন, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ একটু যেহেতু কুমড়োর ডোগা দিয়েছি তো একটু জিরের গুঁড়ো দিলে ভালো লাগবে খেতে। আর ডালটা আজ খুবই ভালো হয়েছিল, তার সাথে করে নেব করলা ভাজা আর পটল ভাজা। এগুলো এক সাইডের দিকে হতে হতে এদিকে আমি মাছের জন্য সবগুলো প্রিপারেশন করে নেব, যা সরঞ্জাম লাগবে। পেঁয়াজ, রসুন আর দেব ধনেপাতা, আর যাবতীয় মশলা যেগুলো দেওয়া হয়, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, কাঁচা তেল সব কিছু দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে একটু সময়ের জন্য রেখে দেব। তারপর আমি বাকি পাতাগুলোকে ধুয়ে টুয়ে এবার রেডি করে নিচ্ছি। মাছের সরঞ্জামগুলো সব আমি মাছসহ দিয়ে দিলাম কচু পাতাটার উপর। কচু পাতাটাকে আমি প্রথমে ভালো করে বেঁধে নেব, তারপর কলা পাতাটাকে বাঁধবো। অ্যাকচুয়ালি এটা কচু পাতা আর কলা পাতায় না, এটা হয় লাউ পাতায়। পানি লাউয়ের পাতা যেটা আছে সেই পাতাটা দিলে এটার থেকে একটা আলাদা সেন্টও বের হয় পাতাটা থেকে, তখন খেতে আরেকটু অন্যরকম লাগে। আর আজ আমি যেহেতু লাউ পাতা নেই, তাই আমি কচু পাতা দিয়ে করলাম। আমি আগে একবার করেছিলাম, আমার কোনো একটা ব্লগে আছে এটা, লাউ পাতা দিয়ে করেছিলাম খুব শীতের মধ্যে, খুব ভালো হয়েছিল গন্ধটা, পাতা থেকে একটা গন্ধ বেরিয়েছিল। কিন্তু এবার কচু পাতাতে তো আর তেমন গন্ধ থাকে না, তাই ওই গন্ধটা এটাতে মিসিং ছিল। তাও যা হোক ভালো হয়েছে। সবসময় তো একঘেয়ে ভালো লাগে না, একটু বদল করে মাঝে মধ্যে খেলে একটু আলাদাই লাগে, ভালোই লাগে। তারপর এভাবে আমি 10-15 মিনিটের মতন এটাকে এপিট ওপিট করে চাপা দিয়ে রাখলাম। আর দেখছিলাম একটু ফাঁক করে যে কচু পাতাটা গলে গেছে কি না। হ্যাঁ, কচু পাতাটা নরম হয়ে গেছে পুরোটাই, কিন্তু তেমনভাবে গলেনি, তাই আমি ভাপের মধ্যেই রেখে দিলাম, একটু চাপা দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দিলাম যাতে পাতাটা একদম গলে যায়। তারপর তো আমি এইভাবে রেখে চলে গেলাম অনেক সময়ের জন্য, ধরুন আধা ঘন্টা। ঠান্ডা হওয়ার পর তারপর এটাকে নামাবো, তাহলে পাতাটা পুরোটাই, ভিতরে কচু পাতাটা পুরোটাই গলে যাবে। কলা পাতাটা আমি ফেলে দেবো, কচু পাতাটা তো খাওয়া যাবে, এটা নরম জিনিস। হ্যাঁ, কলা পাতাটা এবার বের করে ফেলে দিচ্ছি। আর যদি নম্বর দেওয়া যায় তাহলে 10-এর মধ্যে 8, কারণ এটাতে কচু পাতা দেওয়ায়। আর যখন আমি লাউ পাতা দিয়ে করেছিলাম তখন 10-এর মধ্যে 10। খেতে খুবই ভালো হয়েছিল। আর একটু মশলা আর একটু তেল দিতে পারো যদি তোমরা কেউ দিতে চাও। এভাবে রান্না করলে একটু তেল মশলা বেশি দিলেই ভালো হয়। আমার হাজব্যান্ড খেয়ে বলেছে যে কচু পাতা থেকে লাউ পাতাটা বেশি স্বাদ হয়েছিল। তাহলে তোমরা দেখে নাও আজকের দুপুরের কী কী রান্নাবান্না হলো। কচু পাতাটা ইলিশ মাছের মধ্যেই বেশি সাজে। আমরা ছোটোবেলা যখন মা ভাপে দিত তখন আমরা কচু পাতাটা ভাতের সাথে খেয়ে
খাওয়া দাওয়াটা দেখলে কেমন হলো। তাহলে আজকের ভিডিওটা আমি আর এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, শরীরের প্রতি যত্ন নেবে। এইটুকুই, টাটা, বাই বাই। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।